ফিল প্রতিটা সোয়ান লেখা থাকবে একটা অংশ যেটা আসলে আপনার বারকোড দেওয়া আছে একটা যাদের ব্যাক বানে সমস্যা আছে আচ্ছা অর্থাৎ আপনার ঘর পিছে ব্যথা হয় তাদের জন্য এটাই ব্যবহার করতে ঠিক আছে ভাই এই টা আছে ম্যাট্রেস অর্থাৎ মানে এক পাশে শক্ত এক পাশে নরম আচ্ছা আমি স্প্রিং ম্যাট টেস্ট না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চাই আচ্ছা তাদের জন্য এই অর্থাৎ সোহানের অনেক শক্ত ম্যাট্রেস ট্রেস অর্থমেটিক তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো যারা রিজানেবল বাজেটের মধ্যে ব্র্যান্ডের ম্যাট্রেস নিতে চান সোয়ানের ম্যাট্রেসের কালেকশন আজকে দেখাবো আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারি এখানে অনেক কালেকশন আছে তাদের আর সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয় অনেক বছর ইউজ করতে পারবেন তো বিস্তারিত আমরা জানবো আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুম আসতে হলে কিভাবে আসবো তাজমহল পর্দা গ্যালারিতে

মানে একটা খাট আপনি কতদিন করতে পারেন থেকে ষাট কেজি পঞ্চান্ন থেকে ষাট কেজি মানে এই ম্যাটটা নিলে আরো সমস্যা আচ্ছা আচ্ছা লং অনেক ভালো হবে ছয় বাই সাত অর্থাৎ দাম পড়বে আপনার পাঁচশো পাঁচ বার সাথে দাম পড়বে বারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে এই ক্ষেত্রে আসবেন ওইটাই আচ্ছা আচ্ছা এরপরে ভাই যেটা আছে এটা আপনার নরম আনন্দ ম্যাটটা আচ্ছা হোটেল বাসা বাড়িতে চান তাদের জন্য আট ইঞ্চি উচ্চতা এই ম্যাট্রেস আট ইঞ্চি উচ্চতা অর্থাৎ এই ম্যাট্রেস টা আপনার ছাড়া শুধু করতে পারবেন যারা

এটা যে কাপড়ের যে ব্যাপারটা ভাই আপনি যেকোনো কালারের কাপড়ের মানে কাপড়ের যে কোনো কালার দিয়ে যে কোনো ম্যাট্রেস নিতে পারবেন আচ্ছা আচ্ছা এই ক্ষেত্রে আসলে কি আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ সাইজ হলো নিতে পারবে সেই ক্ষেত্রে আমাদের সময় দিতে হবে অর্ডার করলে একটু সময় দিতে হবে যে কোনো সাইজে দেওয়া যাবে ও মানে কারো যদি দেখা যায় ছোট বড় বড় আর মোটা নিতে চাই সেক্ষেত্রে ক্ষেত্রে আপনারা আপনার আমি যেগুলা দাম সাধারণত বলছি স্প্রিং বাজার সবগুলো হলো 4 ইঞ্চি দামটা বলা কারণ 4 ইঞ্চি তো আপনার স্ট্যান্ডার্ড বাংলাদেশে কাটে পিকআপ ওঠে এই ক্ষেত্রে আপনি কারো 5 ইঞ্চি 6 ইঞ্চি বা আরো বেশি লাগলে দেওয়া যাবে দেওয়া যাবে এই ক্ষেত্রে মনে করেন যে 4 ইঞ্চি রেশন যে দাম বাড়বে দাম বাড়বে আচ্ছা আচ্ছা ওকে তো অর্ডারের সিস্টেমটা কি আপনাদের আমাদের আসলে ভাই যারা আমার শোরুমে আসে পাশে আছেন তাদের আমি সব সময় ওয়েলকাম করব যারা শোরুমে আসবেন দেখে শুনে প্রোডাক্ট নেবেন আর আমাদের সোম থেকে যারা দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন আর অর্ডার ক্ষেত্রে হচ্ছে হাজার টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে প্রোডাক্ট গেলে পরে আপনি মনে করেন যে দেখে শুনে বুঝে রেখে তারপর বাদ বাকি টাকা দিবেন টাকা দিবেন ওকে তো দর্শক যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে মোটামুটি সাত দিনে খোলা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের অরিজিনাল সোয়ান ম্যাট্রেসগুলো আপনারা তাদের কাছ থেকে নিতে পারেন